আজকের ব্লগটা শুরু করলাম দোকান থেকে। Hello family, good morning. আমার মর্নিংটা খুব একটা গুড নয়, কেননা সকাল সকাল উঠে নিয়ে দোকান চলে এসেছি। এখন আমি আর খুব একটা দোকানে আসি না, তবে আমার যদি কিছু কাজ থাকে তখনই আমাকে আসতে হয়। আমারও কিছু কিছু ডিউটি থাকে এখানে, সেরকম আজকে দিনটাও ছিল। এই যে এখন লেখালেখি করছি, কয়েকটা কাজ আমার পেন্ডিং ছিল যেগুলো আমাকে করতে হতো, তো আমি সেগুলো এখন করছি। নর্মালি আমি খুব সকালে উঠি না, আমার ঘুম থেকে উঠতে উঠতে মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটা বেজেই যায়। কাজ থাকে না সেই জন্যই উঠিও না, আর যদি কাজ থাকে তাহলে তো নিশ্চয়ই উঠতে হবে। যেমন আজকে কাজ ছিল, উঠতে হয়েছে। আর আমার মা আমাকে এখনও খুব একটা কাজের দায়িত্ব দেয় না, আমিও খুব একটা কাজ বাজ করি না বাড়িতে। ছোটো থেকেই বাড়ির থেকে বেশি বাইরের কাজ সামলে এসেছি, তাই যে খুব একটা বাড়ির কাজের ওপর আগ্রহ আছে এরকমও না। আচ্ছা চলো, কথা বলতে বলতে আমার কাজও প্রায় শেষ। বাড়িতে এসেই দেখছি এত পরিমাণে আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনে ছাদে এলাম। ছাদে এসে দেখছি দুটো দাদা এসেছে, এসিটার ওপরটাতেই টিনটা দিল, মানে এই রঙিন টিনগুলো দিল। ওই বৃষ্টি টিষ্টি রোদ রোদের জন্য বাবা এটা লাগালো। এখন জল দিয়ে দেখা হচ্ছে যে আমাদের যে নতুন ড্রেনটা করা হয়েছে ওইদিকে, সেই ড্রেনটার মধ্যে জলটা পড়ছে না বাইরে গিয়ে পড়ছে, ওটা এখন চেক করা হচ্ছে। আর সকালবেলায় কতটা পরিমাণে রোদ দিয়েছে দেখো, এখানে যে কী করে এরা কাজ করছে ভগবান জানে। আমি এইটুকু সময় এসেছি তাই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে আকাশটা দেখো বেশ সুন্দর, একদম ঝলমলে প্রখর রোদ। চলো এরা এখন কাজ করুক, আমার দ্বারা এখানে আর থাকা যাবে না, এত পরিমাণে রোদ পুড়ে যাচ্ছে পুরো। আর এই দেখো আমার সিঁড়িতে সেই ছোট্ট সংসারটা মনে আছে তোমাদের? এখানে আমি সমস্ত কাজ ফাজ করি। এদিকে একটা বোকা ভাঁড়ের কাজ চলছে, তোমরা আশা করি দেখে নিয়েছো ওই ভিডিওটা। এরপর আবার রোদে রোদে বেরিয়ে পড়েছি, ঠাকুরকে নিয়ে নাকি যেতে হবে এখন আমাকে ব্যাংকে। বরাবরই আমাকেই যেতে হয়, এবারও যেতে হচ্ছে। এখন বেরিয়ে পড়েছি ঠাকুরকে নিয়ে টোটো করে। আর যে পরিমাণে রোদ বেরিয়েছে আমার তো যাওয়ার একদম ইচ্ছে নেই, কিন্তু যদি না যায় তখন আবার ঠাকুর রাগ হয়ে যাবে, কিচ্ছু করার নেই, তাই আমাকে এখন আসতেই হয়েছে। কথা বলতে বলতে চলে এসেছি আমরা শালবনি বাজারে। আর এই আমাদের বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের একদম উল্টো দিকে দেখো এই যে আমাদের পাঞ্জাব ব্যাংক। এখানে আজকে ঠাকুর কাজ আছে, তো ঠাকুরকে নিয়ে এখানে এসেছি। চলো তাহলে আমি আগে কাজটা সেরে নিই। কাজ বলতে ঠাকুর ছিল টাকা তোলা, ওই পুজোর আগে আগে ঠাকুর টাকা তুলতে চাইছিল। এইদিকে এখন আমি ফল কিনছি, আর ওই যে দূরে এখন ঠাকুর ওখানে বসে আছে। বাড়ি আসার সময় দেখছি চারিদিকে বেশ প্যান্ডেল হয়েছে। এটা আমাদের গ্রামের ঠিক আগের গ্রামের প্যান্ডেলটা। শান্তি আমার সারাদিনে একটুও নেই। বাড়িতে এসে একটু বসেছি, ব্যাস পার্সেল দাদার ফোন চলে এলো। এদিকে এসেছে আমার দুটো পার্সেল। পুজোর আগেটায় আগেটায় পার্সেলে যেন ছড়াছড়ি আমার বাড়িতে, এখনও দুটো পড়েই আছে, প্যাকেট খুলে দেখার সময়ই পাইনি আমি কাল থেকে। এখন পার্সেল রিসিভ করে নিয়েছি, ঠিকমতো আসতেও পারছি না। এই দেখো আজকে ক্যাশ অন ডেলিভারি আমাকে করতে হয়েছে, এত পরিমাণে জিনিস কিনেছি, ব্যাংকের টাকা আমার শেষ, তাই এখন নগদে নিতে হচ্ছে। হ্যাঁ, তবে অনেক জিনিস ফেরতও যায়। এদিকে চলো মায়ের রিয়াকশানটা দেখি। আমার মা এখন রান্না করছে, মাকে বললাম পাত্তাও দিল না আমাকে, কেননা মা প্রচণ্ড পরিমাণে রেগে আছে আমি এত জিনিস কিনছি বলে। অনলাইন শপিং শেষ, কালকে এবার যাবো শপিং মলে, তোমাদেরকেও ব্লগ আমি নিশ্চয়ই শেয়ার করব, আমার চ্যানেলটা ফলো করে রেখো। এদিকে রাত্রেবেলা হচ্ছিলো আমাদের চন্দ্রগ্রহণ, সেই দিনের ব্লগ এটা।
আমার আইফোনে দেখে নাও চন্দ্রগ্রহণটা কীরকম লাগে, নিজেরই দেখতে বিরক্ত লাগছে। যাই হোক, চলো তাহলে আজকের ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতো আসি, টাটা।